এটা মেহগনি কাঠের ডাইনিং টেবিল, এটা অনেক সুন্দর। কাপড়টাও দেখেন হোয়াইট। এখানে আপনার যে কোনো কাপড় কাস্টমাইজ করা যাবে, যে কোনো ফেব্রিক্সটা আপনি ইউজ করতে পারবেন। এটা আপনার মার্বেলটাও ইটালিয়ান ব্র্যান্ডের। এটা একটা অপশন আছে, এটা আপনি ঘুরবে, এটা বেরিংয়ের সাহায্যে ঘুরবে। এটা ইটালিয়ান ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট। যদি কেউ প্রুফ করতে পারে যে এটা ইটালিয়ান ব্র্যান্ডের না, আমরা দুই লক্ষ টাকা পুরস্কার দিয়ে দেবো তাকে। এটা হান্ড্রেড পার্সেন্ট ইটালিয়ান ব্র্যান্ড। এটার পায়াটা আপনি দেখতে পারেন, ডাইনিংয়ের পায়াটা একটু দেখাই দেন। আমাদের ডাইনিংয়ের পায়াটা অনেক সুন্দর করা, মোটা গাছ থেকে নিয়ে করা। এটাও তিরিশ বছর গ্যারান্টি থাকবে, ঘুণে ধরলে চেঞ্জ, বিশ বছর সার্ভিস ফ্রি। বর্তমান বাজার মূল্যটা আমরা রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পুরো জানুয়ারি মাস ধরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, আমি আলিফ ফার্নিচার থেকে সুজন মাহমুদ বলছি। আমাদের শোরুমের অ্যাড্রেস শেওড়াপাড়া তিনশো ছাব্বিশ number metro pillar, green life হসপিটালের উল্টো পাশে। আজকে আপনাদের আমি দেখাবো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল পাথরের ডাইনিং টেবিল।
সুজন ভাই, প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাবেন?
আমরা ফার্স্ট অফ অল আপনার একটা চিটাগং সেগুনের ডাইনিং দেখাবো আপনাকে।
এটা কি চিটাগং সেগুন?
চিটাগং সেগুন কাঠের, এবং কাজটা ঝুম করে দেখান, অনেক চিকন কাজ করে দেওয়া আছে। এবং গদি গদি ফিনিশিংটা দেখেন, এখানে সলিড ফর্ম ইউজ করা হয়েছে, এখানে সলিড ফর্ম ইউজ করা হয়েছে।
অনেক সুন্দর কাজ।
এবং পায়াটা অনেক সুন্দর ভিক্টোরিয়া বাস করা। এখানে নকশা দেওয়া হয় নাই, অনেকে নকশাটা পছন্দ করে না, তবে এই দামের ভিতরে নকশাটা দিয়ে দেওয়া যাবে।
ভাই, এটা মার্বেলটা কোন দেশি?
এটা মার্বেলটা টাইগার, এটার মডেলটা হচ্ছে টাইগার, ইটালিয়ান ব্র্যান্ডের, Italian brand.
Italian brand.
এবং ফিনিশিংটা দেখেন, আমাদের যে ফিনিশিংটা, এই ফিনিশিংটা দেখেন, এটা অরিজিনাল মার্বেলের যেই প্রুফটা সেটা হচ্ছে এই ফাইবারগুলো থাকবে, আর যেটা আর্টিফিশিয়াল এটা প্লেন থাকবে। এটা অরিজিনাল প্রোডাক্ট।
ভাই, এটার প্রাইস কত?
এটার বাজার দর এখন হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। জানুয়ারি মাস উপলক্ষে আমরা এটাকে নিউ ইয়ার উপলক্ষে এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, Twenty five percent.
Twenty five percent. ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে দিচ্ছেন?
এটা তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে আমরা চেঞ্জ করার সুবিধা রাখছি এবং বিশ বছর সার্ভিস ফ্রি।
আপনাদের এখানে কি ইএমআই ফ্যাসিলিটি আছে?
জি আছে।
আচ্ছা, আপনাদের কুরিয়ার ফ্যাসিলিটিটা একটু বলেন তো।
কোরিয়ান ফ্যাসিলিটিটা আমরা আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো, আমাদের ওই পিক আপ আছে।
তাহলে এটার প্রাইস কত বললেন? এক লাখ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, twenty five percent discount.
জানুয়ারি মাস জুড়ে থাকবে twenty five percent discount. Okay, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমরা আরেকটা ফুল ভিক্টোরিয়া দেখাই, হচ্ছে এটা, এটা দেখান, এটা আমাদের ফুল ভিক্টোরিয়া। এটার কাজগুলো আছে ভিক্টোরিয়া কাজ করা, হাতের কাজ করা, পায়েও কাজ করা। এটাও অনেক সুন্দর একটা ডাইনিং। এবং এইগুলো আপনার কাপড়ও আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যে আমার পছন্দে আপনি ফেব্রিক্স নিতে হবে এরকম না, আপনি এখানে র্যাক্সিন বসাতে পারবেন, এখানে আপনি ফেব্রিক্সগুলো আলাদা কালার বসাতে পারবেন এই রেঞ্জের ভিতরেই,
মানে নিজের পছন্দ মতো কাস্টমাইজ করার সুযোগ আছে।
নিজের পছন্দ মতো কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এটা কোন দেশি মার্বেল?
এটাও ইটালিয়ান, এটাও ইটালিয়ান টাইগার, এটাকে বলে পাঁচ পয়সা। আর আগে যেটা দেখেছিল ভিক্টোরিয়া বাস, এটা পাঁচ পয়সা মডেল।
এটা পাঁচ পয়সা।
অনেক বাচ্চা কাচ্চার এখানে ব্যথা পাওয়ার ভয়ে অনেকে এটা পাঁচ পয়সা নেয়, আমরা পাঁচ পয়সা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রেগুলার?
এটা রাখা যাবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পুরো জানেন মাস ধরে, তিরিশ বছরের ভিতরে ঘুণে ধরলে চেঞ্জ।
পুরো জানুয়ারি মাস জুড়ে, ওয়ারেন্টি গ্যারান্টি সেম। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
আমরা নিয়ে আসি এই ডাইনিংটা, যারা একটু কাজ কম পছন্দ করেন, এটা অনেক সুন্দর। এখানে কিন্তু কাজটা করা, এটা পুরো চিটাগং সেগুনে করা এবং এটা একটু কাজ কম রাখা হয়েছে, অনেকে একটু একটু কাজ কম চায় সেজন্য। এটা আবার মার্বেলটা অনেক দামি, এটা মার্বেলটা হচ্ছে রোজালিয়া, রোজালিয়া, এটা ইটালিয়ান ব্র্যান্ডের।
রোজালিয়া,
এই মার্বেলগুলো এখন বাজারে পাওয়া যাচ্ছে না, এগুলো খুব কম পাওয়া যায় মার্কেটে, আমরা অর্ডার দিয়ে নিয়ে আসি এগুলা। মার্বেলটা অনেক সুন্দর।
এটার প্রাইস কত?
এটা রাখছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার
এক লক্ষ পনেরো হাজার। আর ডিসকাউন্ট আসছে এটাতে?
ডিসকাউন্ট আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমে যত প্রোডাক্ট আছে জানুয়ারি মাসে নিউ ইয়ার উপলক্ষে টোয়েন্টি ফাইভ পার্সেন্টই করা হয়েছে।
ওকে। এরপরে কোনটা দেখাবেন?
তারপর আমরা একটু হাফ ভিক্টোরিয়া দেখাইতে পারি, বা আমরা একটা হাফ ভিক্টোরিয়া যেটাকে বলে সেটা হচ্ছে এটা, যে সবাই অনেকে গদির চেয়ারটা পছন্দ করে না, বাচ্চা কাচ্চা নষ্ট করে ফেলবে, সেটা কাঠের উপরে আমরা হাফ গদি দিয়ে দিয়েছি। এই এটা খুব সুন্দর, এটা চায়না মডেল চেয়ার বলে, পুরাটাই কাঠের। এটা পায়া পুয়া যা আছে সবই কাঠের, টন করা।
এটা কোন কাঠ?
এটা চিটাগং সেগুন কাঠে করা, চিটাগং সেগুন কাঠে করা।
সেগুন কাঠে করে না? আচ্ছা, আর এটার মার্বেলটা?
এটাও মার্বেল ইটালিয়ান ব্র্যান্ডের, এটাকে বলে রয়্যাল বিচ, এটা রয়্যাল বিচ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা রাখা হয়েছে আমাদের পঁচানব্বই হাজার,
Twenty five percent discount.
twenty five percent discount,
আচ্ছা, এটারও কি ওয়ারেন্টি গ্যারান্টি সেম?
তিরিশ বছরের গ্যারান্টি। এবং আমাদের মার্বেলটাও ঝুম করে দেখান, আমাদের মার্বেলটা অরিজিনাল, কোনো ক্রেজ থাকবে না, খুব সুন্দর প্রোডাক্ট,
মানে এগুলো যে অরিজিনাল সেগুলো hundred percent guarantee?
hundred percent guarantee. কেউ যদি প্রুভ করতে পারে যে অরিজিনাল না, আমরা তাকে টাকা ব্যাক করে দিব এবং যাতায়াত ভাড়া ফ্রি করে দিব, বাসা থেকে নিয়ে আসবো চেঞ্জ করে।
Okay okay, আচ্ছা, তো এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমরা একটা যারা ব্ল্যাক কালার পছন্দ করে, যেটাকে অ্যান্টিক কালার বলে, এটা অ্যান্টিক কালার, এটা অ্যান্টিক কালার, এটা মেহগুনি কাঠে করা, মেহগুনি কাঠে করা, এটা মেহগুনি কাঠে করা।
এটা কোন কাঠ? মেহগনি কাঠ। আচ্ছা
এটা গদির কাপড় আপনারা চেঞ্জ করার সুবিধা আছে, এই মার্বেলগুলো চেঞ্জ করে নিতে পারবেন। যেরকম এই মার্বেল বসানো আছে এটা নিয়ে এরকম না, আমাদের ঘরে যে মার্বেল আছে মার্বেলগুলো সব যেটা খুশি আপনি ওইটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো এটার দাম কত?
এটা রাখা যাবে মানে পঁচানব্বই হাজার, twenty five percent discount, discount.
Twenty five percent discount.
এর পাশাপাশি
আর এটার উপরে যদি আমি অন্য মার্বেল দেই সেক্ষেত্রে দাম কেমন পড়বে?
মার্বেলটার দাম এদিক সেদিক হয়ে তিন চার হাজার ডিফারেন্স থাকে। রোজালিয়ার একটু দাম বেশি, টাইগারটা একটু কম, এটা আরেকটু কম।
আচ্ছা আচ্ছা,
একটা আছে আমাদের মেহগুনি কাঠের অ্যাশ মডেল, এটা হচ্ছে অ্যাশ মডেল বলি আমরা। এটাও সেম ক্যাটাগরির, সেম দামই থাকবে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এটার দাম কত?
এটা পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার মেহগনি কাঠের,
পঁচানব্বই হাজার। আচ্ছা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পুরো জানুয়ারি মাস জুড়ে।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। পুরো জানুয়ারি মাস ধরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, তিরিশ বছর ভিতরে ঘুরে ধরলে চেঞ্জ, বিশ বছর সার্ভিস ফ্রি।
ওকে ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমরা একটা লো হাইটের ডাইনিং দেখাবো, খুবই স্মার্ট। আমাদের এই ডাইনিংটা দেখতে পারেন আপনারা, এটাও র্যাক্সিনে করা, খুব সুন্দর কাজ করা। এটা আপনার সিটটা আপনার চার ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে। আপনারা যদি চান এটারও কালার চেঞ্জ করে দেওয়া যাবে, এটাও কালার চেঞ্জ করে, এটাও মেহগনি কাঠে করা, মেহগনি কাঠে করা।
মেহগনি কাঠের। আর এটার মার্বেলটা কোন দেশি?
এটাও টাইগার মডেল বলে, এটাও হচ্ছে আপনার ইটালিয়ান ব্র্যান্ডের। আমাদের এখানে ম্যাক্সিমাম সব ভালো মার্বেল ইউজ করা হয়েছে, চায়না মার্বেলগুলোর দাম কম বাজারে। আমাদের মার্বেলগুলো ফিনিশিং একটু ঝুম করে দেখাতে পারেন।
আচ্ছা, এটা চাইনা নাকি ইটালিয়ান সেটা বোঝার উপায় কি?
এটা ইটালিয়ান, এই ফাইবারগুলো দেখলে, স্মুথলি কাজ দেখলে এগুলো আপনার ফিনিশিংই বলে দিবে কোনটা চায়না কোনটা ইন্ডিয়ান। আবার আমরা এখানে ডিগলিয়ার সহকারে দিচ্ছি, যদি কেউ মনে করে এটা আপনার ভালো মার্বেল পরে নেই বা অন্য ব্র্যান্ড দিয়ে দিচ্ছি, আমরা টাকা ফেরত দিয়ে দেবো, ব্যাক করে দিব।
এটার প্রাইস কত?
এটা প্রায় পঁচানব্বই হাজার টাকা, twenty five percent discount.
Okay ভাই, এখন কোনটা দেখাবেন?
এখন আমরা আপনাকে দেখাবো একটা ডুকু পেন্টের, যারা হোয়াইট কালার পছন্দ করেন, এটা একটা হোয়াইট কালারে করা, কাপড়টা চেঞ্জ করে দেওয়া যাবে। মানে প্রোডাক্টটা দেখান, প্রোডাক্টটা আপনার এটা মেহগনি কাঠের ডুকু করা হয়েছে, এটা অন্য কালারও দেওয়া যাবে, কাপড় চেঞ্জ করেও দেওয়া যাবে। এটাও ভিক্টোরিয়া ভাঁজ করা হয়েছে, নকশাটা একটু কম দেওয়া হয়েছে, অনেকে প্লেন পছন্দ করে।
এটা কোন দেশি মার্বেল?
আমাদের ম্যাক্সিমামই ইটালিয়ান করা। আমাদের এই মার্বেলটা আরও দামি মার্বেল এটা।
আরও দামি মার্বেল।
হ্যাঁ, মার্বেলটা দেখান, মার্বেলটা অনেক সুন্দর, এই মার্বেলটা আরও সুন্দর, আঠারো এম এম।
এটার প্রাইস কত ভাই?
এটাও রাখা যায় পঁচানব্বই হাজার। আমাদের মেহগনির যে প্রোডাক্টগুলো সব পঁচানব্বইতে করা হয়েছে, twenty five percent discount, twenty five percent discount.
Twenty five percent discount, warranty guarantee same.
তিরিশ বছরের ভিতরে ঘুনে ধরলে চেঞ্জ, বিশ বছর সার্ভিস ফ্রি।
ওকে, এরপরে
এরপর আছে আমাদের একটা চিটাগং সেগুন কাঠের, এই প্রোডাক্টটা দেখেন, গ্লেজটা দেখেন, অনেক সুন্দর ডাইনিং এবং চিটাগং সেগুন লিখিত, তিরিশ বছরের ভিতরে ঘুনে ধরলে চেঞ্জ। এই প্রোডাক্টটা দেখেন, একবার চার ইঞ্চি সলিড ফর্ম ইউজ করা হয়েছে,
এটা তো কাস্টমাইজ করার সুযোগ আছে।
কাস্টমাইজ করার সুযোগ আছে, প্রতিটা প্রোডাক্টে কাস্টমাইজ সুযোগ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে এটাও পঁচানব্বই হাজার রাখা যাবে, এটা ডিসকাউন্ট টেন পার্সেন্ট, ten percent, ten percent.
এটার প্রাইস কত? কত percent? Ten percent.
এটা খুবই নতুন কালেকশন, এটা খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপর একটা আছে লো হাইটের ভিতরে, এটাও একটু ভিট দিয়ে করা, ভিট মডেল। পায়াগুলা দেখেন, চেয়ারের পায়াটা এবং ডাইনিংয়ের পায়াটা সেম কোয়ালিটি করা হয়েছে। এটা চিটাগং সেগুনে করা,
এটাও কি ইটালিয়ান মার্বেল?
ইটালিয়ান। আমাদের ফিনিশিং দেখেন, এটা অনেক সুন্দর মার্বেল, এগুলো প্রতিটা মার্বেলই খুব আমাদের ইউজ করা হয়েছে ইটালিয়ান ব্র্যান্ডের।
এটার প্রাইস কত ভাই?
এটা রাখা যাবে এক লাখ দশ, twenty five, twenty five percent.
Discount twenty five percent. Okay, warranty guarantee same.
তিরিশ বছর এটা ঘুনে ধরলে চেঞ্জ, সার্ভিস বিশ বছর ফ্রি।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমরা দেখাবো একটা রাউন্ড মার্বেল ডাইনিং টেবিল, যেটা অনেকেই পছন্দ করেন।
এটা অনেক ডাইনিংটা, এই যে এটা মার্বেল ডাইনিং, এটার উপর আরেকটা মার্বেল আছে আমাদের যেটা ঘুরবে, এটা আরেকটা মার্বেল আছে, এটা আপনার মেহগনিতে করা। এবং নিচের যে পায়াটা, আমি নিচের পায়াটা একটু দেখান কাস্টমারকে, নিচের পায়াটা অনেক মোটা, এটা গাছ লাগা দেওয়া হয়েছে, অনেক সুন্দর। এবং এগুলো কাপড় চেঞ্জ করে নেওয়ার সুবিধা আছে,
কাপড় চেঞ্জ করার সুযোগ আছে, মার্বেলে তো চেঞ্জ করার সুযোগ আছে না?
কাপড় চেঞ্জ করার সুবিধা আছে, আমার মার্বেলও চেঞ্জ করার সুযোগ আছে, মার্বেল চেঞ্জ করার সুযোগ আছে।
আচ্ছা,
এটার ভিতরে আরেকটা মার্বেল আছে যেটা ঘুরে, এটার ভিতরে মার এটা রাখা যাবে আপনার এক লাখ বিশ হাজার টাকা মেহগুনি, এটা ten percent discount, ten percent discount, warranty guarantee same.
এটার প্রাইস কত ভাই? Ten percent discount. আচ্ছা, warranty guarantee same. আপনারা যদি নিজের বাজেট অনুযায়ী অনেক সুন্দর সুন্দর ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল পাথরের ডাইনিং টেবিল সেট কিনতে চান তাহলে চলে আসুন শেওড়াপাড়ার আলিফ ফার্নিচারে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আলিফ ফার্নিচারের নতুন কোনো কালেকশনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।